স্যান্ডি বলে, আমার বাবার সাথে কথা বলতে হবে। ফ্রেডি বলে, তুমি এটা করো না, আমি তোমাকে বারণ করছি। স্যান্ডি বলে, আমার কারো অনুমতির প্রয়োজন নেই। ফ্রেডি রাগান্বিত হয়ে বলে, ঠিক আছে, তুমি সবকিছু নষ্ট করো। স্যান্ডি, তুমি খুব দুর্বল চিত্তের, তাই তোমার বাবার পক্ষে তোমাকে নিয়ন্ত্রণ করা সহজ। তুমি একটু আমার দিকে তাকাও, আমি আমাদের জন্য কি না করছি, আমি লড়াই করছি। স্যান্ডি আরো রাগ হয় ও বলে, তুমি কি মনে করো আমি কিছু করতে পারি না? আমার কি সাহস নেই? তুমি আমাকে দুর্বল ভাবো। তোমার জন্য এটাই ভালো যে তুমি অন্য কাউকে খুঁজে বের করো। ফ্রেডি কিছু বলতে যাবে, কিন্তু বলতে পারে না। স্যান্ডি উঠে চলে যায়। স্যান্ডি গাড়িতে উঠে ও ভাবে, আমি কিভাবে মিসের সাথে তার প্রেমিকের সম্পর্ক ছিন্ন করেছি। আমি বাবাকে সত্যি বলবো, আগুনের ব্যাপারে বলবো। স্যান্ডি যখন বাড়িতে পৌঁছে তখন তাদের বাড়ির সামনে পুলিশের গাড়ি দেখে এবং সে চমকে উঠল। স্যান্ডি ঘরে ছুটে গেল এবং দেখল তার বাবা কিছু অফিসারের সাথে কথা বলছেন। স্যান্ডি বলে, বাবা, আমি তোমাকে বলতে চাচ্ছিলাম। তার বাবা বলে, আমি কি একজন অন্ধ? এই মহিলাটি আমাকে বোকা বানিয়েছে। আমি এমন কিছু ভাবতে পারছি না। আমি কিভাবে এত বোকা ছিলাম? তোমাকে কি বলবো, মিস অ্যাভারেজ আসলে ছিল একজন কনমেল, যিনি বছরের পর বছর ধরে পালিয়ে বেড়াচ্ছেন, আর পুলিশ আজ সকালে তাকে গ্রেফতার করেছে। আজ আমি আমার স্টাডি রুমে গিয়েছিলাম এবং আমি অ্যাভারেজকে আমার ডয়ার থেকে টাকা চুরি করতে দেখি। আমি লুকানো ক্যামেরায় ফুটেজও দেখি, আর আমি সেই ফুটেজ নিয়ে পুলিশের কাছে যাই। তারা আমাকে বলে, আপনি জানেন, আমরা ওনাকে খুঁজছিলাম, উনি একজন অপরাধী, উনার নাম স্পষ্ট না। স্যান্ডি, আমি বিশ্বাস করতে পারছি না, আমি প্রেমের ক্ষেত্রে ব্যর্থ।